কোনো ট্রেন যদি প্রতিটা স্টেশনে থেমে থেমে যায়, তাহলে যাত্রীদের মনে কি তৈরি হয়? ফার্স্ট স্টেশন। অবুজ বালিকা নামে একজন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমিও ঝুলিয়ে রেখেছি। আগে বুঝতে শেখ, তারপরে অ্যাকসেপ্ট করব। তোমরা যারা রোস্ট ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে কাঁটা তার রোস্ট ভিডিও বলে সার্চ করো আর ভিডিওগুলো দেখো। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওকে।
শুনেছি নাকি ঘরে প্রজাপতি এলে বিয়ে হয়। আমার ঘরেও এসেছিল, টিকটিকিতে খেয়ে দিয়েছে। বন্ধুরা, তোমরা সব সময় একটা কথা মনে রাখবে, কারণ দুটো কথা সবসময় মনে রাখা যায় না। সেদিন কম্বলটা গরম করার জন্য রোদে দিয়েছিলাম, পাশে বাড়ি বৌদি বলছে, ঠাকুরপো কাল রাতে কি মুতে দিয়েছিলে? স্যার বলছে ধনী কাকে বলে? আমিও বলে দিলাম যার ধন আছে। সেদিন স্যার বলছে টিকটিকিরা দেয়ালে কেন হাঁটে? বললাম, স্যার এটা যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার। এই যে আমরা মেঝেতে হাঁটি, টিকটিকিরা কি কখনো আমাদের প্রশ্ন করে যে তোমরা মেঝেতে হাঁটো কেন? একটা ছেলে গাছতলাতে এসে বাঁশি বাজাচ্ছে, হঠাৎ একটা মেয়ে এসে বলল আমি তোমাকে ভালোবাসি। বলছে কেন? পৃথিবীর অনেক মানুষই তো বাঁশি বাজায়, তা এত মানুষ থাকতে আমাকেই কেন? বলছে না, আসলে তোমার বাঁশিটা খুব বড়। বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যারা রোস্ট ভিডিও দেখতে পছন্দ করো তারা ইউটিউবে গিয়ে কাঁটা তার রোস্ট ভিডিও এই নামে সার্চ করো, আমার চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে নিত্য নতুন ভিডিও আছে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন।